হাই ভোল্টেজ রবিবারে দার্জিলিং এর লেবংয়ে বিজেপি প্রার্থী রাজু বিস্তার সমর্থনে সভা করার কথা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য শেষ পর্যন্ত তিনি সভায় উপস্থিত হতে পারলেন না। তবে তিনি দার্জিলিংবাসীর উদ্দেশ্যে ফোনে বার্তা দেন বিজেপি প্রার্থী রাজু বিস্তাকে ভোট দিয়ে জেতানোর জন্য। বিজেপি প্রার্থী রাজু বিস্তাকে ফোন করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, গোর্খাদের উন্নয়ন বিজেপির অগ্রাধিকার, তাদের ন্যায়ের লড়াইয়ে বিজেপি পাশে আছে, গোর্খারা ন্যায় অধিকার পাবে, পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা করতে পারে বিজেপি। একই সঙ্গে দার্জিলিং যেতে না পারায় দুঃখ প্রকাশও করেন তিনি। অন্যদিকে তৃণমূলের ছায়ায় বিমল গুরুং পাহাড়ে ফিরলেও তিনি যে বিজেপিকেই সমর্থন করছেন সে কথা আগেই জানিয়েছিলেন। এদিন অমিত শাহের সভার আগে বিমল গুরুং প্রকাশ্যে দাবি করেছেন পাহাড়ে বিজেপি জিতবে। পাহাড়ে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছিলেন খেলা হবে। এবার পাল্টা দাবি বিমল গুরুংয়ের। তিনি বলেন পাহাড়ে উল্টো খেলা হবে, অর্থাৎ উত্তরবঙ্গের মানুষ বিজেপিকেই সমর্থন করবে বলে বার্তা দিয়েছেন বিমল গুরুং। এবং তিনি নিজেও চান বিজেপি পাহাড়ে জয়ী হোক। বিজেপি পাহাড়ে জিতলে পাহাড়বাসীর দাবি গুরুত্ব পাবে বলে বার্তা দিয়েছেন বিমল।
अभिभावक हुनुहुन्छ, उहाँ हुनुहुन्छ राजु विष्टज्यू। हाम्रो महाराजज्यूको।
यूनियन ऑफ होम मिनिस्टर है, तो कुछ ना कुछ यहाँ पर बोल के जाएगा, क्योंकि बहुत दिनों के बाद अभी दार्जिलिंग में आए हैं। हम लोग उसका स्वागत करना चाहते हैं कि आने वाला दिन में हम लोग जो भी यहाँ का समस्या है, इस समस्या के लिए हम लोग सभी हम लोग एक होकर हम लोग सपोर्ट कर रहा हूँ, तो कुछ ना कुछ अमित शाह जी ने बोल सकते हैं।